ওকে, তাহলে চলেন আমাদের হোমওয়ার্ক প্রবলেম 1, এবং আমি লাস্ট ক্লাসে বলেও দিছিলাম এটা HSC পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা আপনাদের বইয়ের মধ্যেও আছে। ওকে, এটা কিন্তু HSC পরীক্ষায় আসে, so it's important for HSC exam. মনে হইতে পারে যে না, ম্যাথটা তো হালকা কঠিন ভাইয়া, এটা কি HSC-তে আসবে? আসতে পারে, কারণ এটা বইয়ের ম্যাথ। চলো কি বলছেন, দুইটা একই ভরের সমপরিমাণ চার্জে চার্জিত বস্তুকে 2 মিটার দৈর্ঘ্যের সুতায় বেঁধে পাশাপাশি ঝুলাই দেওয়া হইল। তার মানে আমরা করছি কি, ধরো এই এরকম একটা সিস্টেম আছে, এখান থেকে আমরা সুতায় বেঁধে দুইটা বস্তুকে ঝুলাই দিছি। ধরো এই হচ্ছে একটা বস্তু, ওকে, এখানে ঝুলাই দিছি, এবং আরেকটা বস্তুকে আমরা ঝুলাই দিছি হচ্ছে এখানে, একদম পাশাপাশি ঝুলাই দিছি। ওকে, সো এইখানে আছে একটা চার্জিত বস্তু এবং এখানে আছে হচ্ছে আর একটা চার্জিত বস্তু। তোমাকে বলছে দুইটা একই চার্জে চার্জিত, তার মানে এইটার মধ্যে চার্জ যদি প্লাস কিউ কুলম্ব হয়, এইটার মধ্যেও চার্জ কত? Plus Q coulomb. এভাবে ঝুলাই দিছো, ভালো কথা। এর ফলে এরা পরস্পরকে বিকর্ষণ করে 20 সেন্টিমিটার দূরে সরে গেল এবং ভারসাম্যে থাকলো। ভাইয়া বিকর্ষণ কেন করবে? সমধর্মী চার্জ পরস্পরকে কি করে? বিকর্ষণ করে। তার মানে এটা যদি 1 নাম্বার চার্জ হয় আর এটা যদি 2 নাম্বার চার্জ হয়, তাহলে 1 নাম্বার চার্জ 2 নাম্বার চার্জকে বিকর্ষণ করবে এই দিকে, F21 বলে। সিমিলারলি 2 নাম্বার চার্জ 1 নাম্বার চার্জকে বিকর্ষণ করবে এই দিকে, F12 বলে। ওকে, এবং তারা যেহেতু পরস্পরকে বিকর্ষণ করবে, তারা কি আর এইভাবে থাকতে পারবে না? বিকর্ষণ করে পরস্পর থেকে দূরে সরে যাবে। কতখানি দূরে সরে যাবে? কোয়েশ্চেনে বলে দিয়েছে 20 সেন্টিমিটার দূরে সরে যাবে এবং দূরে সরে গিয়ে ভারসাম্যে থাকবে। ভারসাম্যে থাকা মানে কি বলতো? নিট বল শূন্য, তার উপর ক্রিয়ারত কোনো নিট বল থাকবে না। প্রশ্ন করছে যদি চার্জিত বস্তুদ্বয়ের ভর 10 গ্রাম হয় তাহলে এদের চার্জের মান কত? তার মানে এই কিউ এর মান হচ্ছে তোমার বের করা লাগবে। তাহলে চলো একটু ছবিটা আঁকি। ছবিটা আমাদের বলা আছে হচ্ছে এরা পরস্পরকে বিকর্ষণ করে 20 সেন্টিমিটার দূরে সরে গেল, তার মানে তাদের বর্তমান অবস্থা অনেকটা এরকম, এই, আর ওই পাশে আছে হচ্ছে এই। ওকে ফাইন, এখানে আছে আমাদের একটা চার্জ, ভেরি গুড। এখানে আছে হচ্ছে আমাদের আরেকটা চার্জ, ভেরি গুড। কতখানি দূরে সরে গেছে? 20 সেন্টিমিটার। তার মানে তাদের মধ্যবর্তী দূরত্বটা যদি আমি আঁকতে চাই, that will be 20 centimetre. কত? 20 সেন্টিমিটার। একদম সহজ। ওকে, এখন আমরা যেটা করব, আমরা যে কোনো একটা চার্জ নিয়ে অ্যানালাইসিস করব। দুইটা চার্জ নিয়ে এখানে অ্যানালাইসিস করার দরকারও নাই, কারণ একটা চার্জ নিয়ে অ্যানালাইসিস করলে এখানে রেজাল্টটা বের হয়ে যাবে। আমার দেখা লাগবে এই চার্জটার উপর অ্যাক্টিং ফোর্স কি কি। ধরো আমি এই চার্জটা নিয়ে অ্যানালাইসিস করতে চাই, সো আমারে বলেই দিছে যে দুইটা চার্জই ভারসাম্যে আছে। সো আমি প্রথমে দেখব এই যে ভারসাম্যে চার্জটা আছে তার উপর ক্রিয়ারত বল কি কি, চলেন একটু দেখা যাক। প্রথমত, তাকে তুমি একটা সুতার সাহায্যে ঝুলাই দিছো না? একটা বস্তুকে যখন তুমি সুতার সাহায্যে ঝুলাই দিবা, নিউটনিয়ান মেকানিক্সে পড়ছো না কি থাকবে? সুতার টান থাকবে। তার মানে এই বস্তুটার উপর বা চার্জিত বস্তুর উপর প্রথম যে ক্রিয়ারত বল সেটা হচ্ছে সুতার টান, এবং এই সুতার টান কোন দিক কাজ করতেছে? সুতা বরাবর। যেখান থেকে সুতা ঝুলাই দিছো অবশ্যই সেই দিকে। ওকে ভাই, আর কোনো ফোর্স আছে? অবশ্যই আছে। ওজন আছে না? এই বস্তুর যদি ভর থাকে পৃথিবী ওকে নিচের দিকে টানবে না? টানবে তো। কত বলে টানবে? এমজি বলে টানবে। তার মানে ওর একটা ওজন আছে, নিচের দিকে এমজি। ভাইয়া এছাড়া আর কোনো বল আছে? আর একটা বল আছে, তড়িৎ বিকর্ষণ বল। এই চার্জ এবং এই চার্জ পরস্পরকে কি করতেছে? বিকর্ষণ করতেছে। তার মানে এই দিক বরাবর একটা তড়িৎ বিকর্ষণ বল এফসিও ক্রিয়াশীল এই চার্জটার উপর। এছাড়া আর কোনো বল নাই। এই তিনটা বল এই চার্জের উপর কাজ করতেছে। একটা হচ্ছে তড়িৎ বিকর্ষণ বল, যেটা এই প্রথম চার্জ দ্বিতীয় চার্জের উপর প্রয়োগ করতেছে। আর একটা হচ্ছে ওজন বা মহাকর্ষীয় বল, যেটা পৃথিবী এই চার্জটার উপর প্রয়োগ করতেছে। আর একটা হচ্ছে সুতার টান, যেটা এই সুতা এই চার্জিত বস্তুটার উপর এই দিক বরাবর প্রয়োগ করতেছে। এবং এই তিনটা বলের ক্রিয়ায় বস্তুটা আছে ভারসাম্যে। তার মানে কি? মানে হচ্ছে এই তিনটা বলের লব্ধি শূন্য। বস্তু ভারসাম্যে আছে মানেই বস্তুর উপর এফ নেট কত? এফ নেট হচ্ছে 0। আচ্ছা, এখন এফ নেট যদি 0 হয়, আমরা এই এফ নেটটাকে কিভাবে প্রকাশ করতে পারি? দুইভাবে করা যেতে পারে। এক হচ্ছে তুমি তিনটাকে সরাসরি ভেক্টর যোগ করে দাও, ভেক্টর যোগ করে লিখতে পারো 0। আর একটা সহজ উপায় আছে। সহজ উপায় হচ্ছে তুমি এগুলাকে একটু লম্ব উপাংশে ভাগ করে দাও। ভাইয়া আমি কোনটাকে লম্ব উপাংশে ভাগ করব? খুবই সহজ, একটা অ্যাঙ্গেল নাও তো দেখি। বলো তো এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে এই বরাবর এই টানের বা সুতার টানের উপাংশ কত হবে? এই বরাবর সুতার টানের উপাংশ হবে টি কস থিটা। যার সাথে অ্যাঙ্গেল সেই বরাবর উপাংশ কি হয়? কস। এবং যেই বরাবর উপাংশ কস, তার লম্ব বরাবর উপাংশ কি হয়? তার লম্ব বরাবর উপাংশ হয় সাইন। তার মানে এই দিকে সুতার টানের উপাংশ হবে টি কস থিটা এবং এই দিক বরাবর সুতার টানের উপাংশ হবে টি সাইন থিটা। তাহলে এবার আপনি চিন্তা করেন, আপনার কাছে একটা চার্জিত বস্তু আছে ভাই, এই হচ্ছে একটা চার্জিত বস্তু, ওকে, তার উপর এই দিক বরাবর একটা বল আছে এফসি, এই দিক বরাবর একটা বল আছে টি কস থিটা, এই দিক বরাবর একটা বল আছে এমজি, এবং এই দিক বরাবর একটা বল আছে টি সাইন থিটা। তাই তো, এই তো অবস্থা। এবং তুমি বলতেছো যে এই বস্তুটা ভারসাম্যে আছে, মানে তার উপর নিট ফোর্স শূন্য। এটা কখন হওয়া সম্ভব? কখন এখানে ভারসাম্য তৈরি হবে? যখন এক্স অক্ষ বরাবরও কোনো নিট ফোর্স থাকবে না এবং উলম্ব বরাবরও কোনো নিট ফোর্স থাকবে না। এবং এটা তখনই হওয়া সম্ভব যখন এফ সির মান হবে টি কস থিটার সমান এবং এমজির মান হবে টি সাইন থিটার সমান। কেন ভাইয়া, কেন এরকম হইলে নিট ফোর্স শূন্য হবে? দেখো, যখন এফসি এবং টি কস থিটার মান সমান হয়ে যাবে, দুইটা ভেক্টর পরস্পর বিপরীতে কাজ করতেছে এবং তাদের মান সমান, লব্ধি কত হয়ে যাবে? শূন্য। মানে এক্স অক্ষ বরাবর বা আনুভূমিক বরাবর কোনো ফোর্স থাকবে না। সিমিলারলি যখন এই টি সাইন থিটা আর এমজির মান সমান হয়ে যাবে, দুইটা ভেক্টর পরস্পর বিপরীতে কাজ করতেছে, তাদের মান সমান, লব্ধি কত হয়ে যাবে? শূন্য। মানে উলম্ব বরাবরও কোনো নিট ফোর্স থাকবে না। তাহলে আনুভূমিক বরাবরও কোনো নিট ফোর্স নাই, উলম্ব বরাবরও কোনো নিট ফোর্স নাই, টোটাল নিট ফোর্স কত হবে? শূন্যই তো হবে। তার মানে বস্তু যদি ভারসাম্যে থাকতে চায়, এফসির মান হওয়া লাগবে টি কস থিটার সমান এবং এমজির মান হওয়া লাগবে কত? টি সাইন থিটার সমান। বুঝতে পারছি? সহজ কনসেপ্ট নিউটনিয়ান মেকানিক্সের। তাহলে চলো আমরা লিখতে পারি টি সাইন থিটা হবে এমজির সমান এবং টি কস থিটা হবে এফসির সমান, ঠিক আছে? এখন এফসিটাকে যদি আমি একটু ভাঙায় লিখতে চাই, এফসি জিনিসটা কি ছিল? এফসি ছিল এই প্রথম চার্জ দ্বিতীয় চার্জের উপর কতখানি বিকর্ষণ বল প্রয়োগ করতেছে। দেখো এখানে চার্জের মান কিউ কুলম, এখানেও চার্জের মান কিউ কুলম, এবং দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 20 সেন্টিমিটার। তাহলে একটা চার্জ আর একটা চার্জের উপর কতখানি বিকর্ষণ বল প্রয়োগ করবে? কুলম্বের সূত্র ভাই, C into Q1 Q2 divided by R squared. তার মানে এফসির মান হবে, লেখো এফসি হবে C multiplied by Q into Q, যেহেতু দুইটা চার্জের মান সমান, ডিভাইডেড বাই মধ্যবর্তী দূরত্ব 0.2 তার উপর স্কোয়ার্ড, কারণ দুইটা চার্জের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 20 সেন্টিমিটার বা 0.2 মিটার। ক্লিয়ার? গুড। এইবার আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে এইটাকে দেন 1 নম্বর সমীকরণ, এইটাকে দেন 2 নম্বর সমীকরণ, একটা দিয়ে আর একটাকে ভাগ করেন। চলো 1 ডিভাইডেড বাই 2, এককে যদি 2 দিয়ে ভাগ করি কি আসবে? উপরে আসবে টি সাইন থিটা, নিচে কি আসবে? T cos theta is equals to ডান পাশে উপরে কি আসবে? এমজি, ডান পাশে নিচে কি আসবে? C into Q square divided by 0.2 square. একটু যদি সাজাই লিখি তাহলে আসবে উপরে 0.2 squared into mg divided by C into Q squared. এখানে সিটা কি? সিটা হচ্ছে কুলম্বের ধ্রুবক, পরে আমরা মান বসাবো। আচ্ছা, বাম পাশে অবস্থা কি হবে দেখো তো, টি এবং টি কাটাকাটি চলে যায় না, এই টি এই টি বাদ, সাইন বাই কস মানে কি? ট্যান থিটা, তাহলে আসবে হচ্ছে tan theta is equals to 0.2 squared multiplied by mg divided by c into q squared.
এখন এই সমীকরণটার দিকে একটু তাকাও। এই সমীকরণে কোন কোন মান তোমার অজানা আছে? একটা মান অজানা আছে, সেটা হচ্ছে থিটা। এখানে থিটার মান কত সেটা তুমি এখনো বের করো নাই, বা সামহাও তোমার বের করা লাগবে আর কি, কোয়েশ্চেনে দেওয়া নাই। এবং দ্বিতীয়ত এই কিউ এর মানটাও তুমি জানো না, এটাই তো কোয়েশ্চেনে চাইছে তাই না, যে কিউ এর মান বের করো। তার মানে সামহাও যদি আমরা থিটার মানটা বের করে ফেলতে পারি তাইলেই কিন্তু ম্যাথ সলভড, কারণ বাকি সকল মান তোমার জানা আছে। সি কুলম্বের ধ্রুবক, তার মান 9 × 10⁹, এম হচ্ছে ওই চার্জিত গোলকের ভর, কোয়েশ্চেনে দেওয়া আছে 10 গ্রাম, জি এর মান 9.8। জাস্ট এই মানগুলা সমীকরণে বসাই দিলেই আমরা কিউ এর মান পেয়ে যাব। তার মানে এইবার আমাদের উদ্দেশ্য হচ্ছে সামহাও থিটার মান বের করে ফেলা। থিটার মান বের করতে পারলেই ম্যাথ সলভড। এখন কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া থিটার মান কেমনে বের করব? খুবই সহজ, আসো এই বরাবর একটা লম্ব আঁকো তো। কোন বরাবর ভাইয়া? একদম এই সেন্টার থেকে এই পর্যন্ত। ওকে, এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ না? কেমনে বুঝলেন ভাইয়া এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ? কারণ দুইটা বস্তুকে যে তুমি দুইটা সুতার সাহায্যে ঝুলাইছো, দুইটা সুতার দৈর্ঘ্য তো সমান। সুতার দৈর্ঘ্য দেওয়া আছে কত? 2 মিটার। তার মানে এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার, এই বাহুর দৈর্ঘ্য 2 মিটার। তুমি কি আঁকছো? সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু থেকে একটা লম্ব সমদ্বিখণ্ডক আঁকছো। তার মানে অবশ্যই এখানে অ্যাঙ্গেল কত হবে? 90 ডিগ্রি হবে। ঠিক আছে, আমরা জাস্ট একটা লম্ব সমদ্বিখণ্ডক আঁকছি আর কিচ্ছু না। তার মানে এই অ্যাঙ্গেলটা হবে 90 ডিগ্রি। এবং এই দূরত্বটা কত হবে? যে এতটুকু, এখান থেকে এতটুকু বলো তো, এইটা হবে 10 সেন্টিমিটার। লম্ব সমদ্বিখণ্ডক না, বিপরীত বাহুকে কি করবে? সমকোণে সমদ্বিখণ্ডিত করবে। এই টোটাল দূরত্ব ছিল 20 সেন্টিমিটার, তার অর্ধেক কত হবে? 10 সেন্টিমিটার। ওকে, এইবার একটু এই সমকোণী ত্রিভুজটার দিকে তাকাও। ধরো আমি তোমাকে বললাম এইটা হচ্ছে পি, এইটা হচ্ছে কিউ এবং এইটা হচ্ছে আর। জাস্ট তিনটা বিন্দুর নাম দিছি, আর কিছু না। এই পি কিউ আর এটা কি একটা সমকোণী ত্রিভুজ না? সমকোণী ত্রিভুজ। তার ভূমি কিউ আর সমান কত? 10 সেন্টিমিটার। তার অতিভুজ পি আর সমান কত? ভাইয়া দোয়া তো নাই, পি আর সমান কত? এই পি আরটা কি সুতা, যেই সুতার সাহায্যে তুমি চার্জিত বস্তুকে ঝুলাইছো, সেই সুতার দৈর্ঘ্য কোয়েশ্চেনে দেওয়া আছে না 2 মিটার। তার মানে এই পি আর হচ্ছে 2 মিটার। তাহলে একটা সমকোণী ত্রিভুজের ভূমি তুমি জানো, অতিভুজ তুমি জানো, এই অ্যাঙ্গেল তুমি বের করতে পারবা না? কেমনে বের করবা? খুবই সহজ ভাই, চলো পরের পেজে করে দিচ্ছি। লেখো cos theta is equals to ভূমি বাই অতিভুজ। cos theta সমান কি? ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। এখানে ভূমির দৈর্ঘ্য কত? 10 সেন্টিমিটার বা 0.1 মিটার। আর অতিভুজ কত? সুতার দৈর্ঘ্যের সমান, মানে হচ্ছে 2 মিটার। তাহলে এখান থেকে যদি আমরা থিটার মান বের করি, থিটা আসবে cos inverse 0.05। চলো কত আসে? Cos inverse 0.05 আসে হচ্ছে 87.134 ডিগ্রি।
ওকে, পেয়ে গেছি থিটার মান। এখন খালি এই সমীকরণে বসায় দেওয়া, আর কোনো কিছু না। তাহলে এই সমীকরণটাকে যদি আমরা আর একবার এখানে লিখি, সমীকরণটা কি ছিল আমাদের? Tan theta is equals to 0.2 squared into mg divided by c into q squared. আমার লাগবে কিসের মান? কিউ স্কোয়ারের মান বা কিউ এর মান, তাই না? তাহলে এই কিউ স্কোয়ারটাকে বাম পাশে নিয়ে আসি, ট্যান থিটাকে ডান পাশে নিয়ে যাই। তার মানে কিউ স্কোয়ার্ড সমান হবে উপরে 0.2 স্কোয়ার্ড ইন্টু mg, নিচে হচ্ছে c multiplied by tan theta. এখন জাস্ট মান বসাই দাও, তাইলেই কাজ শেষ। এখানে আছে 0.2, তার উপর স্কোয়ার্ড, এম হচ্ছে চার্জিত গোলকের ভর, যেটা কোয়েশ্চেনে দেওয়া আছে 10 গ্রাম, মানে হচ্ছে 10 to the power minus 2 kg, multiplied by g এর মান কত 9.8, ডিভাইডেড বাই এই সিটা কি কুলম্বের ধ্রুবক, কুলম্বস কনস্ট্যান্ট, মানে 9 into 10 to the power 9। আর থিটার মান আমরা এই যে মাত্রই বের করছি 87.134, বসাই দাও, ট্যান 87.134 হয়ে গেছে। এখন কি করবা? ক্যালকুলেট করবা। চলো ক্যালকুলেটরে বসাও, উপরে হবে 0.2 স্কোয়ার্ড, ঠিক আছে, multiplied by 10 to the power minus 2 multiplied by 9.8, নিচে কি হবে 9 into 10 to the power 9 multiplied by 10, ভিতরে কত 87.134, তাই তো? ওকে, তাহলে রেজাল্ট আসতেছে 2.18 into 10 to the power minus 14। এটা কিসের মান? এটা হচ্ছে কিউ স্কোয়ার্ডের মান। এটাকে আবার কি করা লাগবে? রুট করা লাগবে, কারণ তোমার দরকার কিউ এর মান। তাহলে এটাকে রুট করে দিলেই তুমি কিউ এর মান পেয়ে যাবা। চলো রুট করো, রুট ওভার অ্যান্সার কত আসে? 1.477 into 10 to the power minus 7 coulomb. This will be your final answer, ঠিক আছে? তার মানে এই যে আমাদের চার্জিত বস্তুগুলো ছিল, দুইটা চার্জিত বস্তুর মধ্যে কতখানি করে চার্জ আছে? 1.477 into 10 to the power minus 7 coulomb charge আছে। দেখো বুঝছো কিনা, এটা তোমাদের হোমওয়ার্ক ছিল, সো তোমাদের কিন্তু এটা চেষ্টা করার কথা ছিল। যারা চেষ্টা করছো অবশ্যই আমাকে জানাবো অ্যান্সার মিলছে কিনা, আর যারা চেষ্টা করো নাই তারাও একটু জানায়ও এখন বুঝছো কিনা। যদি তোমরা বুঝে থাকো তাহলে আমরা পরের ম্যাথে যাব, কারণ পরের ম্যাথ সলভ করার জন্যও আমাদের এই সিমিলার কনসেপ্টই লাগবে।